বৈদেহীর ঘর থেকে সমস্ত প্রমাণ জোগাড় করে বৈদেহী আর উৎসবকে উচিত শিক্ষা দিচ্ছে দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে দুর্গা স্বয়ংভূর জন্য খাবার পাঠায়। তখনই স্বয়ংভূ বলতে থাকে, এ আপনি কে বলুন তো? তখন দুর্গা বলতে থাকে, শুনুন, খাবারটা পাঠিয়েছে, খাবারটা খেয়ে নেবেন, ঠিক আছে? কারণ শরীর স্বাস্থ্যের দিকেও ধ্যান রাখা উচিত। তখনই স্বয়ংভূ প্রচন্ড রেগে যায়। তখন দুর্গা বলতে থাকে, আস্তে, আমার কানটা তো ফেটে যাবে, এমন চিৎকার করে কথা বললে কি হয়? কি করছেন বলুন তো? তখন স্বয়ংভূ বলতে থাকে, এই আপনি কে বলুন তো, কে বলুন আপনি? তখনই দুর্গা বলতে থাকে, শুনুন, আপনাকে যেটা বলেছি না সেটাই করুন। যদি খাওয়া দাওয়া ঠিক করে না করেন তাহলে ব্রেনটা খুলবে কি করে? ঠিক তখনই দেখা যাবে সেখানে চিরঞ্জিত চলে আসে। এসে বলতে থাকে, স্যার, আমরা বিল্লার লোকদেরকে ট্রেস করেছি, বিল্লার খোঁজ জানতে পারলেই ওকে ধরে ফেলবো। বেল্লাই লোক পাঠিয়ে জ্যাসকে মারার চেষ্টা করেছিল। তখনই দুর্গা সবটা শুনতে পায়। দুর্গা সবটা শুনে মনে মনে বলতে থাকে, ওই বেল্লার লোক এসেছিল মাকে মারতে, কেন? সবটা আমাকে জানতে হবে। এই বলে দুর্গা ফোনটা রেখে দেয়। তখন স্বয়ংভূ বারবার করে হ্যালো হ্যালো বলেও দুর্গাকে আর পায় না। তখন দুর্গা আশ্রমে ফোন করে, ওর সাথে ছেলেদের ফোন করে বলতে থাকে, শোন, বেল্লার লোকদের দিকে নজর রাখ। তখনই আশ্রমে সেই ছেলেটা দুর্গাকে বলতে থাকে, দুর্গা, ওই যে বেল্লার লোক একটা ছেলে আছে, ও না এখানে আছে। তখনই দুর্গা বলতে থাকে, শোন, ওর দিকে নজর রাখ। তখনই বিল্লাকে খুঁজে পেলেই না আমাকে খবর দিবি, ওর সঙ্গে আমার বোঝাপড়া আছে। তখনই আশ্রমের ছেলেটা বলতে থাকে, কেন রে দুর্গা, কি হয়েছে? তখন দুর্গা বলতে থাকে, ও আমার মাকে মেরে ফেলার চেষ্টা করেছিল, মাকে শুট করার চেষ্টা করেছিল, ওকে আমি ছাড়বো না। তখন ছেলেটা বলে, কি বলছিস তুই দুর্গা? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ, তোকে আমি কাজ দিলাম। তখন দুর্গাকে ছেলেটা বলতে থাকে, ঠিক আছে, আজকের মধ্যে কাজ হয়ে যাবে, তুই চিন্তা করবি না। ওইদিকে তখন কালীচরণ ঘোষ সবাইকে নিয়ে গানের রিহার্সেল করছিল। ঠিক তখনই ওই ছেলেটা সবাইকে এক এক করে বললেই সবাই সেখান থেকে চলে যায়। তখনই কালীচরণ ঘোষ তাকিয়ে থাকে, পিছনে একজন বাচ্চাও নেই। তখন কালীচরণ বলতে থাকে, কি ব্যাপার, বাচ্চাগুলো কোথায় চলে গেল? ওইদিকে দেখা যাবে দুর্গা রাতের অন্ধকারে চুপি চুপি জগদ্ধাত্রীর ঘরে ঢুকে। জগদ্ধাত্রীর ঘরে ঢুকে তখনই কৌশিকীকে ফোন করে। তখন কৌশিকী বলতে থাকে, কি ব্যাপার দুর্গা, ঘরে ঢুকে গেছিস? তখনই দুর্গা বলতে থাকে, হ্যাঁ রে কৌশিকী, আমি ঘরে ঢুকে পড়েছি, বুঝতে পেরেছিস? এখানে না শুধু মায়ের গন্ধ পাচ্ছি, মায়ের রুমটা, চারিদিকে তো মায়ের সবকিছু স্পর্শ আছে রে, আমার না কি যে ভালো লাগছে। তখন কৌশিকী বলতে থাকে, শোন দুর্গা, তোর কাছে না সময় কম, তুই তাড়াতাড়ি করে দেখ। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ রে কৌশিকী, আমার মনে হচ্ছে মায়ের ঘরটা সার্চ করলেই না কিছু না কিছু আমি পাবোই। তখনই কৌশিকী বলতে থাকে, দুর্গা, তুই তো একদম তোর মায়ের মতো কথা বলছিস। তখনই দুর্গা বলতে থাকে, হ্যাঁ রে, মায়ের মেয়ে তো, ওরকম ভাবে কথা বলবো না কি বলবো আর। তারপরে কৌশিকী বলতে থাকে, নে নে দুর্গা, তাড়াতাড়ি হাত চালা। তখন দুর্গা বলতে থাকে, ঠিক আছে। তারপরে দুর্গা পুরো ঘর সার্চ করতে থাকে, সব ফাইলপত্র সবকিছু ঘেটে ঘেটে দেখতে থাকে, কিন্তু কোনো কিছুই পায় না। হঠাৎ করে দুর্গার চোখ পড়ে আলমারির উপরে রাখা সেই কলসটার উপর। তখনই দুর্গা বলতে থাকে, এটা কি? তারপরে সে কলসিটা নামালেই সেটার মধ্যে সেই অডিও ট্রান্সমিটার দেখতে পায় দুর্গা, আর বলতে থাকে, এটা এটা এখানে কোথা থেকে আসলো? যাক, ভালোই হয়েছে, এবার এটা শুনতে হবে, এটার মধ্যে কি আছে আমাকে দেখতে হবে।
এই বলে দুর্গা দেখতে থাকলে হঠাৎ করে কারো আসার শব্দ শুনতে পায় দুর্গা। তখন দুর্গা লুকিয়ে পড়ে। ওইদিকে তখনই দেখা যাবে পিথা চলে আসে আর পিথা এসে বলতে থাকে, কে, কেউ কি আছে এখানে? তখনই পিথা দেখতে পায় যে সেখানে সমস্ত ফাইলপত্র ছিটিয়ে আছে। তখনই পিথা চিৎকার করতে থাকে আর বলতে থাকে, কেউ আছে এখানে, কেউ আছে? তখনই দুর্গা পিথাকে পেছন থেকে মুখ, চোখ আর হাত বেঁধে রেখে তারপর ওখান থেকে পালিয়ে যায়। তখনই পিথা কোনো মতে হাতটা ছাড়িয়ে তারপরে মুখ মুখে থেকে বাঁধনটা ছড়িয়ে চিৎকার করে ওঠে মম বলে। তারপর দেখা যাবে সকালবেলা পিথাকে নিয়ে সবাই বসে আর বলতে থাকে, কি বলছিস তুই, তোর হাত মুখ বেঁধে কে তোকে এরকম ক্ষতি করার চেষ্টা করলো? তখন পিথা বলে, জানি না তো। তখন দেবু বলতে থাকে, কে এসেছিল এখানে, কে এসেছিল, আর তুমি জানবে বা কি করে, গলা অবধি তো মদ গেলে তারপরে আসো। তখন প্রীতি বলতে থাকে, শোনো, মেয়েকে কেউ মেরে ফেলার চেষ্টা করেছিল আর তুমি কি না মেয়েটাকে বকছো? এখন বাপের বাবার দায়িত্ব পালন করো, মেয়েটাকে কে এরকম করেছিল খুঁজে বের করার চেষ্টা করো। তখন দেবু বলতে থাকে, ও আচ্ছা, তোমার মেয়ে কি করেছে সেটা না জেনেই তারপরে আমি তদন্ত করব, তাই তো? তখন বৈদেহী বলতে থাকে, চুপ করবে তোমরা? আর দেবুর দিকে আর এর থেকে কি বা এক্সপেক্ট করা যায়, ঠিক না? যে তদন্ত করা সেই করবে। আমি স্বয়ংভূকে জানিয়েছি, স্বয়ংভূ সবটা দেখছে, একদম এগুলো নিয়ে কোনো বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। তখন উৎসব বলতে থাকে, আচ্ছা পিথা, তুই কি কিছু শুনতে পাসনি? কেউ কি তোকে দেখতে পায়নি? কাউকে তুই দেখতে পাসনি? তখন পিথা বলতে থাকে, না না, আমি কাউকে দেখতে পাইনি, কাউকে না। হঠাৎ করে আমি দেখলাম তো দরজাটা খোলা, তখনই আমি সেই ঘরে গিয়েছিলাম আর তখন আমাকে মুখ আর চোখ আর হাত বেঁধে কেউ রেখে চলে যায়। তারপরে বলতে থাকে চন্দ্রনাথ, সমস্যা নেই, আমি দেখছি, ওই সিসিটিভি ফুটেজ দেখলেই না বোঝা যাবে যে কে গিয়েছিল। তখনই উৎসব বলতে থাকে, না কাকাই, সিসিটিভি ফুটেজও পাওয়া যায়নি, সে দশ মিনিটের সিসিটিভি ফুটেজ মিসিং। তখনই চন্দ্রনাথ বলতে থাকে, কি বলছিস তুই, দশ মিনিটের সিসিটিভি ফুটেজ মিসিং মানে কি বলছিস এসব? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ কাকাই, এটাই তো সন্দেহের ব্যাপার, কারণ বাড়ি থেকে দশ মিনিট ধরে কি করে সিসিটিভি ফুটেজ সিসিটিভি কাজ করা বন্ধ করে, কি করে? তখন চন্দ্রনাথ বলে, কৌশিকী, কৌশিকী কোথায়? কৌশিকীকে ডাক, কৌশিকী নিশ্চয় জানবে। ওইদিকে কৌশিকী দুর্গাকে বলতে থাকে, তুই কি করেছিস বুঝতে পেরেছিস? এখনই তো সবাই আমাকে ডাকাডাকি শুরু করবে, দশ মিনিটের ফুটেজটা কেন মিসিং এটা তো সবাই জানতে চাইবে। কি করি বলতো? আর তোর কি দরকার ছিল পিথার চোখ নাম নাক মুখ এগুলো বাঁধার? তখনই দুর্গা বলতে থাকে, কি করতাম পিপাই বলতো, কি করতাম? কারণ আমি জানি তো ওই মেয়েটা না হলে আমাকে দেখে ফেলতো যে আমি কি করব, আর আমি হাঁটতে চলতে পারছি এটা যদি কেউ জানতো তাহলে তো সমস্যা হয়ে যেত। আমি জানি তো তোর হেব্বি ক্ষমতা, তুই ঠিক পারবি আমাকে বাঁচাতে। তখন কৌশিকী বলতে থাকে, এখন আমি কি করবো সেটা বল, কি করবো আমি? তখন দুর্গা বলতে থাকে, তুই আর কি করবি, তুই এখন বলবি আমাকে স্নান করাচ্ছিস, আমি স্নান করবো তো, আমাকে স্নান করাচ্ছিস বলে তারপর আমার জন্য আধা ঘন্টা সময় বের কর, আধ ঘন্টা সময় তুই বের কর। তখন কৌশিকী বলে, কি বলছিস তুই, এখন আমি কি করে এটা করব?
ঠিক তখনই দরজায় নক করতে থাকে বৈদেহী, উৎসব সহ সবাই। আর বৈদেহী বলতে থাকে, এ কি দরজাটা লাগানো কেন? কৌশিকী দরজাটা খোলো। তখন কৌশিকী বলতে থাকে, এখন কি হবে, সবাই তো এখানে চলে এসেছে। তখনই দুর্গা বলতে থাকে, বলো যে আমাকে তুমি স্নান করাচ্ছ, আধ ঘন্টা সময় লাগবে। তখনই কৌশিকী বলতে থাকে, কি হয়েছে তোমাদের? আমি তো জগদ্ধাত্রীকে স্নান করাচ্ছি, মানে শরীর মুছিয়ে দিচ্ছি। তখনই বৈদেহী বলতে থাকে, কেন নার্স আসেনি আজকে? তখন কৌশিকী বলে, না নার্স তো আসেনি। তখন বৈদেহী বলে, না না ব্যাপারটা আমার কাছে মোটেও ঠিক লাগছে না, কৌশিকী কখনো তো এই দরজা লাগায় না। তখনই সানভি বলতে থাকে, কেন মম, তোমরা তো এই বাড়িতে কেউ কোনো খোঁজ রাখো না মেয়েটার, মেয়েটার একমাত্র খোঁজ বড়দি রাখে, আর আমি হ্যাঁ শ্বশুর বাড়ি থেকে এসে এসে মাঝে মাঝে মেয়েটার খেয়াল রাখি, কিন্তু তোমরা কোনোদিনও তো এরকম করনি। সামান্য পিঠার সামান্য একটা ব্যাপার নিয়েও তোমরা এত মাতামাতি করছো। আর কদিন আগে যে জগদ্ধাত্রীর উপর হামলা হলো, ও মেয়েটাকে কেউ মেরে ফেলার চেষ্টা করলো, সেটা নিয়ে তো তোমাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো মাথা ব্যথা তো দেখলাম না। তখন বৈদেহী বলতে থাকে, সানভি তুমি চুপ করবে? তারপরে দেখা যাবে কৌশিকী দুর্গাকে বলতে থাকে, দুর্গা তোর কাছে শুধু আধ ঘন্টা সময় আছে, কিন্তু তুই বেরোবি কি করে? তখন দুর্গা বলতে থাকে, ওয়াশরুম আছে তো, ওয়াশরুমের জানলাটাও আছে, সেখান থেকে টুপ করে আমি নেমে যাবো, ঠিক আছে আধ ঘন্টা সময়, পিপাই চলি আমি। তখন এই বলে কৌশিকীকে একটা চুমা দিয়ে বেরিয়ে যায় দুর্গা। এদিকে কৌশিকী হাসতে থাকে, ওদিকে দেখা যাবে চন্দ্রনাথ বলতে থাকে, বৌদি ওখানে কি হচ্ছে বলো তো? তখনই বৈদেহী বলতে থাকে, কৌশিকী মনে হচ্ছে কারোর সঙ্গে কথা বলছে। কার সঙ্গে কথা বলছে বলতো? জগদ্ধাত্রী তো কথা বলতে পারে না। তখনই চন্দ্রনাথ বলে, কি বলছো তুমি? তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমার না ঠিক লাগছে না, কিছু একটা খটকা তো আছেই। তখন সানভি বলতে থাকে, মম কি বলছো তুমি এসব, কিসের খটকা থাকবে? ওদিকে দেখা যাবে স্বয়ংভূ বিল্লার লোকদের ধরে এনেছে। তখনই বিল্লার লোকদের বলতে থাকে, বল তোদেরকে কে মেরেছিল সেদিন, কে মেরেছিল জগদ্ধাত্রীকে, কে মারতে বলেছিল, আর কে বা তোকে তোদের হাত থেকে ওকে বাঁচিয়েছে, কে মেরেছিল তোদের? তখনই ছেলেগুলো বলতে থাকে, একটা মেয়ে বাঁচিয়েছিল, একটা মেয়ে। যা শুনে স্বয়ংভূ পুরো চমকে যায়।